আইপিএলে মাঠে চেন্নাই সুপার কিংস বনাম সানরাইজার্স হায়দ্রাবাদের মধ্যকার লড়াই। গ্যালারিতে লড়াই করছে প্রীতি জিন্তা আর কাবিহা মারান। মোহালিতে এদিন প্রতিপক্ষ সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে শেষ মুহূর্তের নাটকীয়তায় দুই রানের পরাজয় বরণ করে নিয়েছে পাঞ্জাব কিংস। ম্যাচের শেষ ওভারে প্রয়োজন ছিল উনত্রিশ রানের, ছয় বলে নিতে হবে উনত্রিশ। জয়দেব উনাদকাট সেই ওভারে করেছেন নয় বল। শেষ ওভারটি ছিল নয় বলের ওভার, যেখানে ছিল তিনটা হোয়াইট বল। তিন ছক্কা হাঁকিয়েছেন পাঞ্জাব কিংসের দুই ব্যাটার। শেষ বলটিতেও শশাঙ্ক সিং ছক্কা হাঁকালেও শেষ পর্যন্ত জয়ের দেখা পায়নি তারা। যেখানে প্রয়োজন ছিল উনত্রিশ রানের, সেখানে ছাব্বিশ রান নিতে পেরেছে পাঞ্জাব কিংস। শেষ পর্যন্ত দুই রানের পরাজয় বরণ করে নিয়েছে দলটি। দিনের শুরুতে ব্যাটিং করে নির্ধারিত বিশ ওভারে নয় উইকেট হারিয়ে একশো বিরাশি রান সংগ্রহ করেছে সানরাইজার্স হায়দ্রাবাদ। জবাবে এই রান তাড়া করতে নেমে একশো আশি রানে থেমেছে পাঞ্জাব কিংসের ইনিংস, যাতে করে দুই রানের পরাজয় বরণ করে নিয়েছে তারা। রুদ্ধশ্বাস ম্যাচের শেষ ওভারে নাটকীয়তায় দুই রানে জিতেছে সানরাইজার্স হায়দ্রাবাদ।